আগামীর যে ইউনিয়ন পরিষদ নির্বাচন, স্থানীয় নির্বাচন আসছে, সেই নির্বাচনে যদি দেশের মানুষ প্রত্যাশা করে এবং দেশ মানবতা ইসলামের পক্ষে যদি যাওয়া সম্ভব হয়, যাওয়া যায় এই নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই নির্বাচনে অংশগ্রহণ করতেও পারে। বা হলো ফেসিস্ট সরকারের কথা যদি বলি, দুর্নীতিবাজ সরকারের কথা বলি, তারপর স্বৈর শাসকের কথা যদি বলি, তাহলে তাদের বিরুদ্ধে আন্দোলনের ক্ষেত্রে আমরা এক আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আহ্বান টাইমসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আহ্বান টাইমসের বিশেষ সাক্ষাৎকারে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সহকারী প্রশিক্ষণ সম্পাদক মাওলানা নুরুল করীম আকরাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমি আপনার কাছে প্রথমে শুরু করতে চাই, আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশের বর্তমান কেন্দ্রীয় কমিটিতে আছেন, আপনি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছেন। ছাত্র রাজনীতি করার পরে এখন ইসলামী আন্দোলনের জাতীয় রাজনীতিতে আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আপনাদেরকে ধন্যবাদ, আহবান টাইমস পরিবারকেও ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ বা সমসাময়িক প্রশ্ন করেছেন। ছাত্র আন্দোলন করেছি, এখন ইসলামী আন্দোলন করছি। মূলত আমাদের সবাইকে ইসলামী আন্দোলনেই ফিরে আসতে হবে, এটাই আমাদের দিন শেষে ঠিকানা। ছাত্র আন্দোলন এটা হলো নেতৃত্ব গড়ার জায়গা। আমরা নেতৃত্ব গড়ার জায়গা থেকে ইসলামী আন্দোলনে এসেছি। নেতৃত্ব গড়ার ক্ষেত্রে ছাত্র আন্দোলন আমাদেরকে কতটুকু তৈরি করেছে বা আমরা ছাত্র আন্দোলন থেকে কতটুকু শিখেছি, সেটার প্র্যাকটিস করার জায়গাই হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এখন অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো, ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্ব পালন করছি, সারা দেশের তৃণমূল পর্যন্ত পৌঁছে যাওয়ার সুযোগ পাচ্ছি, আম জনসাধারণের সাথে মেশার সুযোগ পাচ্ছি। ছাত্র সংগঠনের ব্যাপারটা হলো শুধু ছাত্রদেরকে নিয়ে কাজ বা তরুণদেরকে নিয়ে কাজ, তো সেখানে কাজ করার ধরন প্রক্রিয়া বা একরকম, সেখানকার পপুলেশন একরকম। আর ইসলামী আন্দোলন বাংলাদেশে সেখানে হচ্ছে একেবারে সর্বসাধারণের সাথে মিশে যাওয়া যায়, এখানে মানুষের পালস বুঝে রাজনীতি করা এখানে আরো ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
গত বছর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম করেছেন, আন্দোলনের মধ্যে আপনারা খুব সক্রিয় ছিলেন। বর্তমানে এই ফ্যাসিস্ট সরকারের পতনের লক্ষ্যে আপনাদের কার্যক্রম কেমন চলছে? আপনারা কি আন্দোলনে ব্যর্থতা প্রকাশ করছে?
ফ্যাসিস্ট সরকার নিয়ে আপনি যে কথা বলেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, টার্গেট আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আপনি পেছনের সময়গুলো বিশ্লেষণ করলে দেখবেন, ইসলামী আন্দোলন ক্ষমতাসীন রাজনৈতিক দলের যে সকল ত্রুটি বিচ্যুতি, তাদের যে ব্যর্থতা, সেগুলোকে সবসময় চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই নির্দিষ্ট কোনো দলকে টার্গেট করে কথা বলে না এবং এভাবে বলে না যে আওয়ামী লীগকে নামিয়ে বিএনপিকে আনবে, বিএনপিকে নামিয়ে আওয়ামী লীগকে আনবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সামগ্রিক যেই সমস্যা, সেই সমস্যা নিয়ে কথা বলে এবং বাংলাদেশের আমাদের যেই গঠন থেকে নিয়ে শুরু করে এ পর্যন্ত আমাদের যে সকল সিস্টেমেটিক প্রবলেম, সে সমস্ত জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করছে। হ্যাঁ, ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমান যে ফেসিস্ট সরকার, এই ফেসিস্ট সরকারের পতনের লক্ষ্যে এবং এই ফেসিস্ট সরকারের যে সকল ব্যর্থতার জায়গাগুলো, সেগুলোকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতিপূর্বেও বলেছে, সেগুলো নিয়ে কাজ করেছে, বর্তমানেও করছে। আন্দোলন, সংগ্রাম, রাজনীতি এগুলো সবসময় একই ধারায় চলে না, যার কারণে কখনো বাহ্যত দৃষ্টিতে মনে হবে জোয়ার চলছে, কখনো ভাটা চলছে। এগুলো বাইরের মানুষের কাছে অথবা যারা দর্শক তাদের কাছে একরকম মনে হয়, কিন্তু ভেতর থেকে আমরা যে গঠনমূলক কাজ করছি, এই গঠনমূলক কাজের ধারাবাহিকতা আলহামদুলিল্লাহ চলছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচনের আগে একরকম হাইপ নিয়ে কাজ করেছে, নির্বাচন পরবর্তী সময় এখন আবার তৃণমূলকে গঠন করার জন্য কাজ করছে। তো তৃণমূলের গঠনের এই কাজটা হয়তো ততটা দৃশ্যমান হবে না, কিন্তু একটা সংগঠন হিসাবে, রাজনৈতিক একটা দল হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে সব ধরনের পদক্ষেপ নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হয়।
আপনারা সরকারকে যে চোখে আঙ্গুল দিয়ে আপনাদের ত্রুটিগুলো দেখিয়ে দিচ্ছেন, সেই ত্রুটিগুলি সমাধান পাচ্ছেন কি?
ইসলামী আন্দোলন বাংলাদেশ যে ত্রুটি বিচ্যুতির কথা বলছে, এগুলো কেবল ইসলামী আন্দোলন বাংলাদেশের বক্তব্য বা ইসলামী আন্দোলনের ভাষা নয়, এটা বাংলাদেশের আম জনসাধারণের ভাষা। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ যেহেতু আম জনসাধারণ বা বাংলাদেশের মানুষকে নিয়ে কাজ করছে, তো এই কাজে বা এই আন্দোলনে আমরা জনমানুষকে যতটা বেশি সম্পৃক্ত করতে পারবো, আমাদের এই আন্দোলনের সফলতা আমরা তত বেশি পাবো। তো ইতিপূর্বেও আমরা প্রত্যেকটা আন্দোলনে দেখেছি আম জনসাধারণ যতটা বেশি সক্রিয় হয়েছে এবং তাদের অধিকার নিয়ে তারা যতটা বেশি সচেতন হয়েছে, আমাদের আন্দোলন বা সামগ্রিক আন্দোলনে ততটা বেশি সফলতা এসেছে, ভবিষ্যতেও সেভাবে আসবে ইনশাআল্লাহ।
আপনারা আমূল পরিবর্তন লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, দেশের জনগোষ্ঠীর অর্ধেকের বেশি জনগোষ্ঠী নারী, তাদেরকে বাদ দিয়ে আপনারা আমূল পরিবর্তন কিভাবে করবেন? আপনারা দেখেছি বিভিন্ন ছাত্র, বিভিন্ন ইসলামী সংগঠনেরও ছাত্রী সংস্থা, এরপরে বিভিন্ন মানে মহিলাদেরকে নিয়ে কাজ করছে, আপনারা এদের তেমন কোনো দৃশ্যমান আপনারা দেখতে পাচ্ছি না। তো আপনারা আমূল পরিবর্তনটা কিভাবে করবেন নারীদেরকে বাদ দিয়ে?
হ্যাঁ, প্রথমেই আমি এই কথাটার সঙ্গে অমত করতে চাই, সেটা হলো নারীদেরকে বাদ দিয়ে আমরা কাজ করছি, ব্যাপারটা অসত্য। ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজের ধরন, প্রক্রিয়া আর 10টা সংগঠন কিংবা আর 10টা রাজনৈতিক দলের সঙ্গে মিলবে ব্যাপারটা মোটেও জরুরি নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা স্বীকার করে যে বাংলাদেশের অধিকাংশ জনগোষ্ঠীর, বাংলাদেশের জনগোষ্ঠীর অর্ধেকের বেশি নারী। তো এটা মাথায় রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার কর্মপথ চলা, ইসলামী আন্দোলন বাংলাদেশ তার কর্মকৌশল নির্ধারণ করেছে। নারীদেরকে নিয়ে কাজ করার যে ধরন প্রক্রিয়া ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্ধারণ করেছে, সেই ক্ষেত্রে নারীদেরকে দৃশ্যমান নেতৃত্বে কিংবা রাজপথে টেনে নিয়ে আসার মতো কাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ করছে না। কিন্তু আপনি বিগত আমাদের ভোট নির্বাচন থেকে নিয়ে শুরু করে সকল ক্ষেত্রে দেখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারীদেরকে বাদ দিয়েও কোনো কিছু করছে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মপথ চলায় নারীদের অংশগ্রহণ এটা ভেতরগতভাবে আছে। আমাদের বোন, আমাদের মা, আমাদের স্ত্রী, আমাদের যারা সন্তান, তাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিয়মতান্ত্রিকভাবে তার সাংগঠনিক প্রক্রিয়ায় জড়িয়ে নিচ্ছে।
জাতীয় রাজনীতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে, কিন্তু আপনারা সাধারণ মানুষের নিকট কতটুকু পৌঁছতে পেরেছেন?
এটা তো আপনার প্রশ্ন থেকে স্পষ্ট হচ্ছে যে আলোচনার কেন্দ্রবিন্দুতে যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, তো ইসলামী আন্দোলন বাংলাদেশ আম জনসাধারণকে সম্পৃক্ত করতে পেরেছে বিধায় ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতিতে এখন হাইপ তুলতে পেরেছে বা আলোচনায় আছে। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ যেহেতু নীতি আদর্শের রাজনীতি করে, নীতি আদর্শের রাজনীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হলো নীতির উপর অটল থাকতে গেলে বা আদর্শের উপর অটল থাকতে গেলে অনেক সময় অনেক কর্মসূচি হাতে নেওয়া যায় না, অনেক সময় অনেক কথা বলা যায় না, অনেক সময় অনেকের সঙ্গে একাত্মতা পোষণ করা যায় না, যার কারণে ক্ষেত্র বিশেষ মনে হবে যেন স্রোত একদিকে যাচ্ছে কিন্তু ইসলামী আন্দোলন ভিন্ন দিকে যাচ্ছে। কিন্তু দিন শেষে আমাদের সবাই বিভিন্ন অসঙ্গতির বিরুদ্ধে, রাষ্ট্রীয় অসঙ্গতির বিরুদ্ধে যারা কাজ করছে তাদের বিরুদ্ধে আমরা যারা আছি আমরা এক মিলন মোহনায় গিয়ে আমাদেরকে মিলিত হতে দেখবেন। এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্পৃক্ততা।
আচ্ছা, সাধারণ মানুষের একটি আশা, সাংগঠনিকভাবে জামাত chormonai মধ্যকার যে একটি ঐক্য সাধারণ মানুষের চায়, এই ঐক্যটা সাধারণ মানুষে দেখবে এমনটা আশা করে সাধারণ মানুষ যে জামাত আর chormonai ঐক্য হবে, ঐক্যটা কি হবে কিনা আসলে?
ঐক্যের ব্যাপারটা মানে এই অর্থে আপেক্ষিক আমি বলবো যে একটা হলো দলগত ঐক্য আর একটা হলো মনস্তাত্ত্বিক ঐক্য। যদি মনস্তাত্ত্বিক ঐক্য হয়ে যেত তাহলে তো বাংলাদেশে ভিন্ন ভিন্ন দল হতো না। যেহেতু ভিন্ন ভিন্ন দল হয়েছে তার মানে এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার যে এখানে মনস্তাত্ত্বিক ঐক্য নেই। গঠনগত এবং দলের কর্মনীতিগত অনেকগুলো বিষয়ে আপনি দেখবেন যে আমরা একভাবে কাজ করছি। তো দিন শেষে সরকার বা হলো ফেসিস্ট সরকারের কথা যদি বলি, দুর্নীতিবাজ সরকারের কথা বলি, তারপর স্বৈর শাসকের কথা যদি বলি, তাহলে তাদের বিরুদ্ধে আন্দোলনের ক্ষেত্রে আমরা এক আছি, ভবিষ্যতে এক থাকবো। হ্যাঁ, দলগত যে ঐক্য, সে ঐক্যটা সময় সাপেক্ষ ব্যাপার বা এটার জন্য সবার মানসিকতা, সবার এগিয়ে আসা দরকার। এটা ইনশাল্লাহ ত্বরান্বিত হবে, অচিরে ইনশাল্লাহ ত্বরান্বিত হবে। এটা সবার ক্ষেত্রে আন্তরিকতা আমরা প্রত্যাশা করি।
আমরা দেখছি ইসলামী দলগুলোর লক্ষ্য উদ্দেশ্য প্রায় এক, কিন্তু বাংলাদেশে এত এত ইসলামী দল কেন? আর এত এত ইসলামী দল থাকতে ইসলামী আন্দোলন বাংলাদেশ করছেন কেন আপনি?
এটা তো খুবই আমার জন্য না, এটা সবার জন্য খুবই একটা সিনথেটিক প্রশ্ন। ব্যাপার হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশে আপনি হিসাব করলে অনেকগুলো রাজনৈতিক মানে ইসলামী রাজনৈতিক সংগঠন পাবেন। কিন্তু আমি আপনাকে এটাও জানিয়ে রাখতে চাই যে একটা মানে দেশে, শুধুমাত্র বাংলাদেশে নয়, পৃথিবীর যে সকল দেশে গণতন্ত্র প্রচলিত আছে সে সকল দেশে আপনি দেখবেন যে অনেক অনেক সংগঠন আছে, অনেক অনেক দল আছে। বাংলাদেশে যেমন ইসলামিক সংগঠন আছে, তেমন অনইসলামিক বা বস্তুবাদী যে সকল রাজনৈতিক সংগঠন, ওরকম বস্তুবাদী রাজনৈতিক সংগঠনের সংখ্যা ইসলামী সংগঠনের চেয়ে বেশি। নিবন্ধিত ইসলামিক সংগঠনের সংখ্যা তাদের চেয়ে বহুগুণে কম। হ্যাঁ, বিভিন্ন দল, বিভিন্ন মত, বিভিন্ন চিন্তার কারণে রাজনৈতিক বিভিন্ন দল সংগঠিত হয়েছে। এটা ব্যাপারটা এমন নয় যে আমরা সবাই মিলে চিন্তা করলাম যে আপনি একটা দল করেন, আমি একটা দল করি, সে একটা দল করুক, ব্যাপারটা এমন নয়। প্রত্যেকটা দলেরই সৃষ্টিগত প্রেক্ষাপট আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশেরও প্রেক্ষাপট আছে। আমরা এই প্রেক্ষাপটটাকে যদি চিন্তা করি তাহলে দেখা যাবে যে বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে যে সকল ইসলামী রাজনৈতিক সংগঠন কাজ করেছে, কাজের ক্ষেত্রে অবিতর্কিত থেকে এবং বাংলাদেশের মানুষের ভাষা বুঝে এবং বাংলাদেশের যে মূল অস্তিত্ব এসেছে একাত্তরের স্বাধীনতা যুদ্ধকে কেন্দ্র করে, সেই একাত্তরকে নিজেদের করে নিয়ে কাজ করার ক্ষেত্রে, এরপর খেলাফত পতন পরবর্তী ইসলামকে আবার পুনরায় সাংগঠনিক রূপে সৃষ্টিশীল জায়গায় কাজ করার ক্ষেত্রে আপনি দেখলে দেখবেন যে ইসলামী যে সকল রাজনৈতিক দলগুলো মাঠে ছিল তাদের অনেকেরই বিভিন্ন ক্ষেত্রে অপ্রতুলতা ছিল, তাদের ব্যর্থতা ছিল, অথবা সেক্ষেত্রে একাত্তর প্রশ্নে অনেকে বিতর্কিত ছিল। তো সে জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা সামগ্রিকতা নিয়ে কাজ শুরু করেছে এবং পরিবর্তন প্রত্যাশী মানুষের মাঝে অল্প সময় সাড়া ফেলতে পেরেছে। এই কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবার জনপ্রিয় এবং আমারও প্রিয় সংগঠন।
আচ্ছা, আপনারা স্থানীয় নির্বাচনগুলো বর্জন করেছেন, স্থানীয় নির্বাচনগুলো অংশগ্রহণ করেছেন এবং সংসদ নির্বাচন এবং উপজেলা নির্বাচন বর্জন করেছেন। এই নির্বাচন বর্জনের মাধ্যমে আপনারা কি সফলতা পেলেন?
উপজেলা নির্বাচন আমরা বর্জন করেছি, আবার বিভিন্ন জাতীয় নির্বাচন আমরা অংশগ্রহণ করেছি, আবার আগামীতে ইউনিয়ন পরিষদ নির্বাচন আসছে, সেটাও স্থানীয় নির্বাচন। নির্বাচন বর্জনের ব্যাপারটা হলো এটা সময় সাপেক্ষ ব্যাপার। দেশ, মানবতা এবং ইসলামের পক্ষে যখন যে সিদ্ধান্ত বেশি কার্যকর হবে এবং দেশের মানুষের ভাষা, দেশের মানুষের ইচ্ছা অনুযায়ী যে সিদ্ধান্ত দেশের জন্য সবচেয়ে বেশি কার্যকর হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই সিদ্ধান্তই গ্রহণ করবে। আমাদের মনে হয়েছে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ দেশ, মানবতা এবং ইসলামের পক্ষে শোভনীয় ছিল না, এ কারণে আমরা অংশগ্রহণ করিনি। তদ্রূপ উপজেলা নির্বাচন আমরা অংশগ্রহণ করিনি। আগামীর যে ইউনিয়ন পরিষদ নির্বাচন, স্থানীয় নির্বাচন আসছে, সেই নির্বাচনে যদি দেশের মানুষ প্রত্যাশা করে এবং দেশ, মানবতা, ইসলামের পক্ষে যদি যাওয়া সম্ভব হয়, যাওয়া যায় এই নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই নির্বাচনে অংশগ্রহণ করতেও পারে। আবার যদি বিপরীত হয় তাহলে অংশগ্রহণ করবে না, এটা সময় বলে দিবে ইনশাল্লাহ।
পক্ষ কিন্তু আপনাদেরকে এমনভাবে মন্তব্য করছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিএনপি জামাতকে খুশি করার লক্ষ্যে এই নির্বাচনগুলো বর্জন করছে। এই মন্তব্যটাকে আপনি কিভাবে দেখছেন?
মন্তব্য এটা থাকবে রাজনীতিতে, রাজনীতি করলে সব মানুষের পছন্দ হবে না। আবার যেহেতু বিপরীতে বিভিন্ন রাজনৈতিক সংগঠন আছে, তারা তাদের স্বার্থ, দলীয় স্বার্থ অবশ্যই আমরা মনে করি, বিশ্বাস করি যে তারাও দেশের স্বার্থ নিয়ে কাজ করছে। প্রত্যেকের দৃষ্টিভঙ্গি যেহেতু এক হবে না, এক্ষেত্রে ব্লেম আসবে, বিভিন্ন অপবাদ আসবে। এটা রাজনীতিতে খুবই স্বাভাবিক ব্যাপার বলে মনে করি। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ নারীদেরকেও মাথায় রেখে কাজ করছে, পুরুষদেরকেও মাথায় রেখে কাজ করছে। এবং আমরা দেখি যে বাংলাদেশের বর্তমানে যুবক শ্রেণী বা হলো তরুণ শ্রেণী, তাদের সংখ্যা অনেক বেশি। তাদের কেরিয়ার এবং ভবিষ্যৎ এবং আগামীর বাংলাদেশে তারা যেন সুন্দর একটা তাদের উপার্জনের ব্যবস্থা হয়, এ সমস্ত বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করছে। এগুলো দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া, আস্তে আস্তে সবগুলোর বাস্তবায়ন বাংলাদেশের মানুষ দেখবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আহ্বান টাইমসকে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকেও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।